থ্রি পিসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন পুরোটাই স্ল্যাব কটন ফেব্রিক্স এবং এইটার সঙ্গে যে ওড়নাটা আছে এটা হচ্ছে আড়ং কটন ওড়না। এবং আমাদের কাছে যে ওড়নাগুলো আছে প্রত্যেকটাই কিন্তু একদম পিওর পাঁচ হাত ওড়না পাবেন। এইটার পাশাপাশি সালোয়ার যেটা, এটাও কিন্তু স্ল্যাব কটনেরই সালোয়ার। আর কালার ম্যাচিং তো আপনারা দেখতেই পাচ্ছেন। থ্রি পিস এইটাও কিন্তু স্ল্যাব কটনের ফেব্রিক্স এবং এইটার ওড়নাটাও আড়ং কটন ওড়না। কামিজের যে বুকের অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ব্লক প্রিন্ট এবং হ্যান্ড এমব্রয়ডারি দিয়ে করা এবং এইখানে ডলার বসানো আছে, আর ডলারটাও বেশ একদম আয়নার মতো চকচক করবে। আর এটার পাশাপাশি যদি আপনারা হাতাটা দেখেন তাহলে কিন্তু হাতাটা ঠিক দেখতে এরকম লাগবে আপনাদের কামিজের সঙ্গে, বুকের এই ডিজাইনের সঙ্গে পুরোটাই হাতাটা সুন্দর করে ম্যাচিং করে ডিজাইন করা। এটার পাশাপাশি যদি কামিজের নিচের অংশটা দেখেন তাহলে কিন্তু কামিজটা পুরো এই নিচের অংশটা এইরকম দেখতে পাবেন। কামিজের নিচের অংশেও কিন্তু হাতের কাজ করা আছে পুরোটাই। আমরা যদি কামিজের ব্যাক পার্টটা দেখি তাহলে কিন্তু কামিজের ব্যাক পার্টটা পুরোটাই হচ্ছে ব্লক প্রিন্ট দিয়ে একদম ভরাট করা। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন করা এবং এইখানে পুরো ওড়নাটা একদম ভরাট করে কিন্তু ব্লক প্রিন্ট করা। যাদের যাদের থ্রি পিসটা পছন্দ হয় তারা কিন্তু অবশ্যই আমাকে নক দিয়ে ফেলতে পারেন অথবা কমেন্ট করে আমাকে জানাতে পারেন যে এই কালারের থ্রি পিসটা আপনাদের পছন্দ। থ্রি পিসের বুকের অংশটা পুরোটাই কিন্তু চমৎকারভাবে হ্যান্ড এমব্রয়ডারি করা এবং এইখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে তাঁতের একটা ওড়না। ওড়নাটার জমিনে কোনো ধরনের কাজ করা নাই, শুধুমাত্র দুই পাশের এই পাড়গুলো দিয়ে সুন্দর করে দুইটা পাড় ডিজাইন করা। এই কামিজটা অনেকটা নায়রা নায়রা একটা ভাব আছে, যার কারণে এইটার আবার নিচের দিকে ওইভাবে ডিজাইন করা না, ডিজাইনটা এই দুই পাশের একদম দুই কর্নার দিয়ে ডিজাইনটা ফুটাই তোলা। আর এটা যদি আপনারা এই কামিজটার ব্যাক পার্ট দেখেন তাহলে কিন্তু এই যে এইরকম একটা ডিজাইন পেয়ে যাবেন, পুরোটা ব্লক প্রিন্ট দিয়ে একদম পিটা একদম ডিজাইন করা। আর এইটার হাতার ডিজাইনটা কিন্তু এইরকম করা আছে, এখানে একটা পট্টি দেওয়া আছে এবং পাশাপাশি হাতায়ও সুই সুতার একটা কাজ করা আছে, ব্লক প্রিন্টও পুরোটাই সুন্দর করে একদম ডিজাইন করা। এই কামিজটার বুকের যে ডিজাইন এটা কিন্তু খুবই চমৎকারভাবে একদম হচ্ছে গা হ্যান্ড এমব্রয়ডারি করা এবং ব্লক প্রিন্ট দিয়ে পুরোটাই ভরাট করা। এটার পাশাপাশি পুরো কামিজটাতে কিন্তু আপনারা ডটের একটা ডিজাইন পাবেন এবং এটা হচ্ছে হাতা। আর যদি আপনারা কামিজের নিচের অংশটা দেখেন তাহলে কিন্তু এইখানেও হ্যান্ড এমব্রয়ডারি করা আছে, একদম সুন্দরভাবে ব্লক প্রিন্ট করা আছে। তবে এটার যে পরিমাণ ঘের, আর এইটা হচ্ছে গা আসলে কামিজ না, এটা অনেকটা ফ্রক।
আমি প্রথমে ভাবছিলাম যে এটা কামিজ, পরে প্যাকেট খুলে দেখি যে এটা হচ্ছে একটা ফ্রক। যে কোনো বয়সের আপুরাই কিন্তু নিতে পারেন, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্সের যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল। লিলেনের যে ওড়নাগুলো সেগুলো যে কী ধরনের আরাম লাগে ব্যবহারে, সেটা যারা ব্যবহার করেন তারাই খুব ভালো জানেন। তো কামিজের সঙ্গে ওড়নাটাও সুন্দরভাবে টাই ডাই করে ডিজাইন করে একদম ম্যাচিং করা। আর এইগুলোর সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে গা সালোয়ার। যাদের যাদের এই থ্রি পিসগুলো পছন্দ হয়েছে তারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর যদি থ্রি পিস নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে ওই সোজা আমার পেজে এসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ওইখানে আমার এই ড্রেসগুলো অবশ্যই আপলোড করা থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।